আমার পাশে রয়েছেন Bangladesh এর ক্রিকেটের লেজেন্ড এবং লেজেন্ডারি লেফট আর্ম স্পিনার, তার উইকেট সংখ্যা অথবা তার রেকর্ড আপনারা জানেন। একটু কথা বলতে চাই, কিছু বিষয় জানতে চাই তার কাছে। razzak ভাই, প্রথমেই জানতে চাই, আপনি বলেন তো যে আপনি ওয়ান ডেতে, আমরা তো ওয়ান ডে কে বেশি প্রায়োরিটি দিয়েছি, এখনো আছে, সেই ওয়ান ডেতে আপনি সর্বোচ্চ উইকেট শিকার তালিকায় কয় নম্বরে আছেন, মনে আছে কি?
Bangladesh এর মধ্যে এখন কি থার্ড মনে হয়, Mashrafe আর আহ, shakib হচ্ছে আমার উপরে খুব সম্ভবত। আরো কেউ কি উঠে গেছে কিনা আমি জানি না। তো মানে আমি যতটুকু জানি আমার মনে হয় থার্ড অবস্থাতে আছে।
অবশ্যই থার্ডে আছেন। আপনি কি পাঁচজনের নাম জানেন কে কে আছে টপ ফাইভে?
টপ ফাইভে কে কে আছে? আমি আসলে স্ট্যাটস খুব একটা ঘাটা হয় না।
এক্স্যাক্টলি। এখনো এখনো আমি আহ, আপনি একটু গেস করেন তাও।
আহ, চার নম্বরে খুব সম্ভবত কি আহ, মিম- মুস্তাফিজ আছে, হ্যাঁ হ্যাঁ।
মুস্তাফিজ, ইয়া,
আর তারপর কি Rubel, Rubel হোসেন আছে, হ্যাঁ।
Rubel, এক্স্যাক্টলি। এবং এক নম্বর, দুই নম্বর?
আর এক নম্বর দুই নম্বর তো shakib আর Mashrafe.
এক্স্যাক্টলি। এটাই আম, এখন পর্যন্ত razzak ভাই তিন নম্বরে আছেন। এবং razzak ভাই, আপনার কি মনে আছে যে আ, আসলে আপনার ক্যারিয়ারটা, বিশেষ করে ওয়ান ডে তে আপনি অনেক সফল, দুইশো ষাটটা উইকেট আপনার, ম্যাচও খেলেছেন মনে হয় দেড়শোর কিছু বেশি। কেমন ছিল আপনার কাছে, আপনার ক্যারিয়ারটা কেমন ছিল?
আমি না আমার ক্যারিয়ার নিয়ে আমার কখনো মানে ভ্রুক্ষেপ নাই। আমার খুবই মানে আমি এনজয় করেছি এবং আমি যখন শেষ হয়েছে আমার ভালোই লাগে, আমার আমার ভালো লাগছে আমার পুরো ক্যারিয়ারটা। হয় কি, বড় হইছি যখন, তখন আমার মনে হয়েছে যে আরেকটু বেটার হতে পারতো। এটা আসলে সবারই মনে হয় যে আহ, যখন ম্যাচুরিটি আসে তো তখন দেখা যায় যে অনেক অনেক ছোট ছোট ব্যাপার যে যেগুলো মনে হয় আহ এটা যদি আমি ওই সময় ঠিক করতাম তাহলে হয়ে যেত, বা এরকম এখন যেমন টেকনোলজির ইউজ হয় অনেক কিছু, তো এরকম থাকলে হয়তো আরেকটু বেটার হতে পারতো। বাট আসলে প্রত্যেকটা সময়ের জন্য আসলে এরকম এখন যারা খেলছে পরবর্তীতে আরো আসবে, তো ওই এরকমই হবে। তো সো ফার আমার কাছে এখনো কখনো মনে হয়নি যে আমি আর এই হলো না সেই হলো না, আমি ভেরি হ্যাপি আমার ক্যারিয়ার নিয়ে।
সেরা বোলিং ফিগার আপনি পাঁচটা উইকেট নিয়েছেন, আহ, মনে আছে সেই পাঁচটা উইকেট নিয়ে ইয়া ইনিংসটার কথা?
আহ, পাঁচ উইকেটের তো আহ, আমার কাছে লাস্ট যেটা ছিল ওইটা আমার কাছে বেশ ভালো লাগছে, আহ, শ্রীলঙ্কার সাথে পাল্লেকেলেতে। তো পাল্লেকেলের উইকেট ছিল একদম এত বড় বড় গ্রাসি উইকেট, খুব সম্ভবত সিক্স এম এম গ্রাস। তো ওইখানে আমি ফার্স্টে দেখে আমার মনে হয়েছে এখানে যে কি হবে আল্লাহ জানে, একটাও পাবো কিনা আল্লাহ জানে। তো এন্ড অফ the day দেখা গেছে পাঁচ উইকেট পেয়েছি। তো ওইটা আমার কাছে, এবং ওইখানে সব বড় বড় উইকেট ছিল বেশ কিছু, তো ওইটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
razzak ভাই, আর দুইটা কোশ্চেন, সেটা হচ্ছে টেস্ট এবং টি টোয়েন্টি নিয়ে। টেস্টে আপনি উইকেট নিয়েছেন তেরো ম্যাচে আঠাশটার মতো। তখন তো Bangladesh দল জানতো না যে কিভাবে উইকেটটা ইউজ করতে হয়, মিরপুরের উইকেট অথবা চট্টগ্রাম সিলেটের, তার মধ্যেও আপনি খেলেছেন। আহ, আপনার কি মনে হয় যে এখন যে যুগটা এসেছে, ব্যাটসম্যানকে রিড করা, উইকেট স্পিনিং উইকেট করা, তাহলে কি আরো বেশি টেস্টে দেখতে পারতাম Abdur razzak নামের পাশে অনেকগুলো উইকেট?
এটা আমি বলতে পারি যে আসলে আমরা তো তখন পুরাপুরি ব্যাটিং উইকেটে খেলতাম because আ মানে যেকোনো কারণ হ্যাঁ, আমাদের আসলে।
রান দরকার হতো।
তো তখন আমরা টেস্ট ম্যাচ যদি ড্র করতে পারি এই এই আশায় থাকতাম। আসলে জেতার আশা কম থাকতো। তো যে কারণেই আসলে ব্যাটিং উইকেটে খেলা হতো যে ব্যাটিং উইকেট য যেটাতে ব্যাটিং ফ্রেন্ডলি হবে আমাদের জন্য ইজি হবে আসলে ড্র করা। তো তখ ওইসব ওই ইয়েতে কন্ডিশনে আসলে বোলিং করতে হয়েছে। আমি যে কয়টা আমি খুব বেশি যে টেস্ট ম্যাচ খেলেছি সেটা না। তো যে কয়টা খেলেছি তো এরকমই হয়েছে। তো আমার এটা মনে হয় যে এরকম টাইপের উইকেট পেলে আমি আরো অনেক বেশি উইকেট পেতে পারতাম।
লাস্ট কোশ্চেন, টি টোয়েন্টিতে আপনার ইকোনমি হচ্ছে ছয়ের কিছু বেশি, আপনার উইকেটটাও অনেক, আমি দেখলাম হয়তো বা চল্লিশের আশেপাশে উইকেট এবং প্রায় ডাবল যেগুলো ম্যাচ খেলেছেন। সেখানেও কি মনে হতো যে আরো লং টাইম, আরো লং ভালো উইকেট নিতে পারতেন এখনকার মতো আসলে? একটু কি আফসোস লাগে যে আমার ওয়ান ডে, যেমন আমি বললাম যে লেজেন্ডারি ক্রিকেটার আপনি, আমি কিংবদন্তি বললাম কারণ ওডিআইতে আপনার সেরকম পারফরমেন্স, এটা কি টেস্টে এবং ওয়ান টি টোয়েন্টি হতে পারতো যদি ওইভাবে আগের মতো, মানে এখনকার মতো থাকতো আগে?
হ্যাঁ, টি টোয়েন্টি আসলে কি আমি যতদিন পর্যন্ত আমি খেলেছি অতদিন যা, যা খেলা হয়েছে আমি সবই খেলেছি। তো আসলে ওইখানে আমি আমার কাছে মনে হয় যে আমি টি টোয়েন্টি তে সাকসেস সাকসেসফুল বোলার। আমার আমি এই যে আপনি যদি স্ট্যাটস মিলান এবং আমি এনজয় করতাম খেলা। সবথেকে এইজন্যই আমি সাকসেসফুল বলছি যে আমি আমি এনজয় করতাম খেলতে। আমি আসলে in fact all three formats আমার কাছে আমি খুবই এনজয় করতাম বোলিং করতে। আমার কাছে এই ইভেন আমার আ অত প্রবলেম হতো না আ কোনো আ কারো এগেইনস্ট এ বোলিং করতে। হতে পারে আমি ভালো করিনি হয়তো অনেক সময় হয়েছে, অনেক সময় হয়েছে অনেক ভালো করেছি, মোটামুটি হয়েছে। বাট সবকিছু মিলায়ে হলেও আমার কাছে আমি খুব এনজয় করতাম বোলিং করা।
আপনি এনজয় করতেন বলে কি ডোমেস্টিকে লং টাইম খেলেছেন আপনি এবং ফুল ডেজ ম্যাচও খেলেছেন?
হ্যাঁ, দেখেন আমি কিন্তু আমি জানতাম কিন্তু যে আমি ন্যাশনাল টিমে আর খেলব না। আর তখন তো ধরেন আমি কি জন্য খেলেছি? তখন তো ওরকম অ্যা আমাদের যে ফার্স্ট ক্লাস খেলাগুলো ছিল ওগুলো খেলায় তো ওরকম টাকা পয়সাও ছিল না যে আমি টাকার জন্য খেলছি তা কিন্তু না। আমার ভালো লাগতো খেলতে। আমি মানে এনজয় করতাম এবং আমি আমার অ্যা বছর শেষে হাইয়েস্ট উইকেট টেকার দেখতে খুব ভাল লাগতো আরকি। <chuckles>
আচ্ছা, অনেক কথা হয়ে গেল, আমি জাস্ট লাস্ট কোশ্চেনটা করি তাহলে। এই যে আপনি যে এনজয় করেন, এনজয় করেছেন, এখন কি সেই এনজয়মেন্টটা তরুণদের মধ্যে আপনি অ্যাজ এ সিলেক্টর অথবা এক্স ক্রিকেটার বা ওই যে ভালো বোলার, ওই এনজয়টা দেখতে পান কি সবার মধ্যে, বা একটু ঘাটতি দেখতে পান?
হুম, হুম। আসলে ঘাটতির কথা বলা মুশকিল because যার ঘাটতি আছে শুধু সেই বলতে পারবে। হ্যাঁ? আর আমার কাছে মনে হয় আসলে এনজয় করার কথা because অ্যা ওদের এখন প্রচুর খেলা এবং এখন তো আরো সোশ্যাল মিডিয়া টাইমে যদিও এটার একটা নেগেটিভ ইমপ্যাক্ট ও আছে ওদের উপর। ওই প্রচুর কাভারেজ। তো সবকিছু মিলায় ইভেন আর্নিং ও অনেক বেটার। তো আমার মনে হয় এনজয় করার কথা আসলে। তো উম আসলে কেউ যদি এনজয় না করে এটা বাইরের মানুষের জন্য বোঝা খুব কঠিন। যদি সে না বলে।
ওকে ভাই, ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। ভাই সময় লাগবে না, আমরা বুঝি, বুঝছেন, আমরা ওই কথা বলি, আমরা আপনি এটা বললেন ভাইয়া, আমি আমার টেলিভিশন এবং আমি।